আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে এসেছি ক্যাপাসায়। না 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 বন্ধু, না বন্ধু না, এটা আমি সাইডে রাখেছি, সাইডে রাখেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে আমাদের শ্রদ্ধেয় ফ্রোজন বড় ভাই, তার অবস্থা খুবই খারাপ, তার অবস্থা খুবই খারাপ, আর কিনতে পারতেছে না। তার 800 টাকার কষ্ট হয়েছে। আমাদের খাবার শেষ, আলহামদুলিল্লাহ আমাদের খাবার শেষ, কিন্তু তার অবস্থা খুবই খারাপ। কি ভাই, পারবেন? পারবেন? আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে এসেছি ক্যাপাসায়।
এই আরে মালটা ওই পাশে দাও, ওইটা তুমি ওই সাইডে নাও, বড়টা দাও।
নিতেছি না, এটা তো আমি খাই লাইছি। ও না, এটা আমার কাছে থাক না, এটা বেশি বড়। লাইট জ্বলছে নাকি? ফ্ল্যাশ আর থাক, জ্বলুক কিছুক্ষণ। এই যে সে একটা মুরগি খাবে, দূর একটা কোয়ার্টার খাবে, তার সাথে একটা রুটি। দেখা যাক কেমন খাইতে পারে। সে বাজি ধরছে আমাদের সাথে, তো না খাইতে পারে সমস্ত বিল তার দিতে হবে।
1400, 2000, 1500, 1500।
1500 টাকা না, 1500 টাকার মতো বিল হয়ে গেছে। যে বছর দিয়ে বড় ভাই, আমার ছোট ভাই, এদিকে সালমান ভাই হাসা বাদে খান না, এ সমস্ত কথা বলতে নেই। দেখতে থাকুন তার কত দূর আগায়।
ভাই পরে কিন্তু করবেন না,
কি কমু?
কেউ যদি আসে এটা আর উল্লেখ করবেন না।
না না, এটা তো কওয়া হয়ে গেছে, এটা আর কি কমু। সর্বোচ্চ ভিডিও হবে 3 মিনিট, আর বেশি না। আপনি খান রিল্যাক্সে, সে ভিডিওটা সেই হইতে আছে, পরে দেখলে বুঝতে পারবেন আপনি। আপনার সবাই দেখতে থাকুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। না করুন। কে পাশা রেস্টুরেন্ট। কি বন্ধু?
অর্ধেক শেষ, অর্ধেক শেষ।
হ্যাঁ দেখতে আছি। আমার কাছে তো মনে হইতেছে কোনো ব্যাপার না, দুইটা কোয়ার্টার খাইলাম মনে হইতেছে। আলহামদুলিল্লাহ।
রান্না দিছে রে।
ওয়ান খালি কিরম লাগছে কিছু কম?
কি করবো, আমিও বলছি আলহামদুলিল্লাহ, আমার রুচি অনেক।
আলহামদুলিল্লাহ, এটা আমরা চাইছিলাম। আচ্ছা, লাস্ট ফিনিশিং।
খাইতে ব্যস্ত, কমু কি?
খালি আমারই দেখেন।
কারো দেখাবো? শেষই তো শেষ করে ফেলেছে। যাই হোক, পারবে, সে পারবে, তার দ্বারা সম্ভব। এর দ্বারা সম্ভব না হলে কারো দ্বারাই সম্ভব না। এরকম একটা পালোয়ানের মতো লোক যদি একটা কোয়ার্টার খাইতে না পারে, তাহলে কেমন হইল? লাস্ট ফিনিশিং, অবস্থা খুবই খারাপ, চেহারা খাইমে গেছে, অবস্থা খুবই খারাপ। একবারে শেষের নিকট, আর মাত্র একবার মুখে দিলে শেষ, বাদ দিলেই তো জরিমানাটা হইব।
না, এখন আরেকটা অর্ধেক যাবো।
যাইব আর আরো অর্ধেক যাইব। ঠিক আছে, এটা মুখে দেন, শেষ করেন, আরে শেষ করেন তাড়াতাড়ি, ভিডিও চালু আছে, তাড়াতাড়ি শেষ করেন।
আর খাওয়াবে।
আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, যেদিকে এই খালি হয়ে গেছে, লয়ে গেছে গা। এই যে এটা মুখে দিলেই আজকের মতো সে জিতে গেছে। হ্যাঁ, খাতাম, সব খেল খাতাম।
সব খেয়ে খাতাম।
পারবেন আপনি, আপনার দ্বারাই সম্ভব। খান না কেন, মুখে দেন। হ্যাঁ, শেষ, জিতে গেছে।